বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনাদের মধ্যে থেকে যারা ডেনমার্ক যেতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, ইউরোপে তো সেনজেনভুক্ত অনেকগুলো দেশ রয়েছে, কিন্তু ডেনমার্কের কথা অনেকেই শুনেছেন, কিন্তু সেখানে যাওয়ার আগ্রহ কিন্তু অনেকে প্রকাশ করেছেন, কিন্তু আমরা সেই সুযোগটি দিতে পারিনি। এখন আমাদের হাতে সেই সুযোগটি চলে এসেছে, আর সে কারণে আমরা এসেছি আপনাদের সাথে কথা বলতে কি ডেনমার্ক নিয়ে। দর্শক, শুরুতেই এই সমৃদ্ধ দেশটি সম্পর্কে একটা প্রতিবেদন দেখে আসি, কেমন দেশ এই ডেনমার্ক।
ইউরোপের উত্তর পশ্চিমের দেশ ডেনমার্ক। সরকারিভাবে এটি পরিচিত কিংডম অফ ডেনমার্ক নামে। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের একটি অংশ। ডেনমার্কের আয়তন ৪২,৯২৪ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ৫৭,৫৪,০০০-এরও কিছু বেশি। ডেনমার্কের রাষ্ট্রভাষা ডেনীয়। এখানকার প্রায় ৫০ লাখ মানুষ এই ভাষায় কথা বলেন। এছাড়া Canada, Germany, Greenland, Iceland, Norway, Sweden, সংযুক্ত আরব আমিরাত ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ ভাষার প্রচলন রয়েছে। স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে ১৮টি দ্বীপ নিয়ে গঠিত ফারো দ্বীপপুঞ্জ এবং তারও অনেক উত্তর পশ্চিমে অবস্থিত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন। রাজনৈতিকভাবে ফারো দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্কের ব্যাপারগুলো বাদে এরা স্বশাসিত। অনেক উত্তরে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্র স্রোতের কারণে ডেনমার্কের জলবায়ু তুলনামূলকভাবে বেশ মৃদু। ডেনমার্ক একটি নিচু দেশ। এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের সারি, সাজানো গোছানো খামার এবং বিস্তৃত গ্রামীণ সবুজ চারণভূমি। ডেনমার্কের কোনো অংশ থেকেই সাগরের দূরত্ব ৬৪ কিলোমিটারের বেশি নয়। ফলে সমস্ত দেশেই উপকূলীয় আবহাওয়া বিরাজমান। বর্ষা, কুয়াশা ও মেঘাচ্ছন্ন আকাশ স্বাভাবিক ঘটনা এই দেশে। ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ। উচ্চ জীবনযাত্রার দেশগুলোর মধ্যে একটি এই ডেনমার্ক। ডেনীয়রা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারে চাতুর্য ও দক্ষতার পরিচয় দিয়েছে। তাছাড়া ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজ কল্যাণমূলক দেশগুলোর মধ্যে একটি দেশ ডেনমার্ক।
ফ্যাশন, শিল্প কলকারখানার ডিজাইন, চলচ্চিত্র ও সাহিত্যে ডেনীয়রা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডেনমার্কের বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন, যিনি তাঁর রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত। ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল। দেশটিতে ১,৬০০ ফুটবল ক্লাব রয়েছে, যেখানে ৩,২০,০০০-এরও অধিক নিবন্ধিত খেলোয়াড় রয়েছে। এছাড়া তারা হ্যান্ডবল, টেনিস, হকি, বাস্কেটবল খেলাসহ সাইক্লিং করতে বেশি পছন্দ করে।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই ডেনমার্ক। ডেনমার্ক উন্নত সমৃদ্ধ একটি জাতি, যারা কিনা পরিশ্রমী এবং উচ্চ আয়ের একটি দেশ, এবং সেখানে যারা কাজ করেন তাদের জন্য বেতন ভাতা অতি উচ্চমানের। তো বর্তমানে যেসব কাজ রয়েছে ডেনমার্কে বা যারা যেতে পারবেন ডেনমার্কে, চলুন না সে বিষয়ে দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
বর্তমানে বাংলাদেশ থেকে ৩ শ্রেণীর চিকিৎসাকর্মী নিচ্ছে ডেনমার্ক। এর মধ্যে রয়েছে ডাক্তার, ফিজিওথেরাপিস্ট এবং নার্স। এসব পদে আগ্রহীদের যোগ্যতা এবং ডকুমেন্ট ঠিক থাকলে শতভাগ ভিসা পাওয়ার গ্যারান্টি। আকর্ষণীয় চাকুরি এবং বেতন, সপ্তাহে ৩৭ ঘন্টা কাজ, ৬ সপ্তাহের বার্ষিক ছুটি, চাকুরির বাইরে প্রাইভেট প্র্যাকটিসের সুযোগ এবং পাওয়া যাবে স্থায়ী নাগরিকত্বের সুযোগ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে বর্তমানে ডেনমার্কে, এবং আশা করছি আগামীতে কনস্ট্রাকশন সহ অন্যান্য যেসব সেক্টর রয়েছে সেসব বিষয়ে আমরা লিঙ্ক স্থাপন করব এবং আপনাদেরকে জানিয়ে দিব। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার যোগ্যতা কি হবে। অবশ্যই এটা যোগ্যতমদের জন্য এই অফারটা, বিশেষ করে যারা আপনারা এখানে এমবিবিএস ডাক্তার রয়েছেন কিন্তু এখানে ভালো মানের জব পাচ্ছেন না, আপনারা নার্সিং পাশ করেছেন কিন্তু ভালো জব পাচ্ছেন না, আপনারা ফিজিওথেরাপিস্ট আপনারা কিন্তু ভালো জব পাচ্ছেন না, বা আপনারা অনেক প্যাথোলজিস্ট রয়েছেন তারা ডিগ্রি অর্জন করেছেন কিন্তু বাংলাদেশের সরকারি বেসরকারি কোনো প্রতিষ্ঠান নেই ডেনমার্ক যে বেতন আপনাদেরকে দিবে। এখানে ন্যূনতম বেতন হবে 3 থেকে 6 লাখ বাংলাদেশি টাকায়। সুতরাং বুঝতে পারছেন আপনার 14 গোষ্ঠীর মোটামুটি একটা ভালো ব্যবস্থা হয়ে যাবে যদি আপনি ডেনমার্ক যেতে পারেন। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যারা ডেনমার্ক যেতে চান তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে দেখা করতে চান তারা আসবেন সকাল 10টা থেকে 2টার মধ্যে। আর দর্শক, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, একই সাথে ভিজিট করুন আমাদের ভিসা সংক্রান্ত যে পোর্টাল রয়েছে www.visanews24.com, সেখানে কিন্তু আপনারা বিশ্বের বিভিন্ন দেশের কর্মসংস্থানের খোঁজখবর পাবেন। তো আশা করছি কিছু মূল্যবান তথ্য আপনাদেরকে দিতে পেরেছি। আরও কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে বা দেখা করে জেনে নেবেন। তো ভিসা প্রফেসরে এক কাপ গরম চা খাওয়া দাওয়া দিয়ে এবং আপনাদের সাদর সম্ভাষণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।